ইদানিং দেখতে পাচ্ছি একজন টিকটকার, সে নাকি আগে আলেম ছিল, অনেক দিন নাকি সে ওয়াজ নসিহত করেছে, সব ইউটিউবাররা এখন তার কাছ থেকে সাক্ষাৎকার নেওয়ার জন্য যাচ্ছে। সে একটু এলোমেলো চুল রেখে চুলগুলো কালার করে একটা সাড়া ফেলে দিয়েছে সবার মধ্যে। এই যে আমাদের বর্তমান অবস্থা, এই অবস্থা আমাদেরকে প্রমাণ করে দেয় এই যে আমরা হঠাৎ করে একটু চুল এলোমেলো করার কারণে তার কাছে মানুষ যাচ্ছে, সাক্ষাৎকার নিচ্ছে, কেউ আবার বলছে কোরআন তেলাওয়াত করে শোনান। আরে ভাই, যে কোনো সময় যে কোনো লোকের পদস্খলন হতে পারে। আলেম কোন কারণে আলেম হয়েছে সেটা দেখতে হবে। অনেকের ভিতরে ভাইরাল হওয়ার একটা রোগ ঢুকে, আলেম হওয়ার পরেও ভাইরাল হওয়ার একটা রোগ ঢুকে, আমার ভাইরাল হওয়া লাগবে। আচ্ছা, ভাইরাল হয়ে আপনি আল্লাহর কাছে কি প্রমাণ করতে চান? এই দিন তো ভাইরাল হওয়ার জন্য না। ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ, আপনি আল্লাহকে ভয় করলে আল্লাহ আপনাকে শিখাবে। শুধুমাত্র মাদ্রাসায় পড়লেই আলেম হওয়া যায় বিষয়টা এমন নয়। আপনি কতটুকুন আল্লাহকে ভয় করলেন, কতটুকুন যা জেনেছেন সে অনুপাতে আপনি চললেন। আলেম তো কোনো সার্টিফিকেটের নাম না। আলেম হচ্ছে আপনার ভিতরে আল্লাহর ভয়কে জাগ্রত করা। যে যত বেশি আল্লাহকে ভয় করবে সে তত বেশি জানবে। এই পৃথিবীর মনীষীদের দিকে তাকায় দেখেন, তাদের এলেম অনুযায়ী তারা কতটুকুন আল্লাহকে চিনার চেষ্টা করেছে। এখন আবার দেখলাম বক্তা নিজে, সে হঠাৎ করে এলোমেলো চুল, কালার করা চুল, বক্তা থেকে সে এখন টিকটকার হতে চাচ্ছে। কিছুদিন পরে দেখবেন আবার এই লোকটা এসেই বলবে আমার ভুল হয়েছে, আমারে মাফ করে দেন, বাস তিনি ভাইরাল হয়ে গেছে। এই যে আপনি ভাইরাল হলেন, আল্লাহর কসম কত ভাইরাল সেদিন ইয়াতিমের মতো তাকায় থাকবে আর বলবে, আল্লাহ কেন আমি ভাইরাল হওয়ার স্বপ্ন দেখেছিলাম। আল্লাহর কাছে মাকবুল হওয়ার চেষ্টা করেন, আল্লাহর কাছে মাকবুলিয়াতের স্বপ্ন দেখেন, রিয়া মুক্ত আমল করেন। আল্লাহ আমার আপনার কাজগুলা যদি পছন্দ করে নেন, কয়জন দেখলো কয়জন দেখলো না, কয়জনের কাছে পৌঁছাতে পারলাম, এর কোনোটাই আমার আপনার জন্য খুব বড় কিছু নয়। বরং বড় বিষয় হচ্ছে এই আস-সায়ু মিন্না ওয়াল ইতমামু মিনাল্লাহ। আল্লাহ আমি চেষ্টা করেছি, আপনি কবুল করার মালিক। আপনার চুল এলোমেলো করে কেটে ভাইরাল হয়ে ওয়াজের ময়দানে আপনি ধাপিয়ে বেড়াবেন, অথবা এমন কথা বলবেন মেয়ে ছেলে একে একাকার হয়ে থাকবে, তাদেরকে বলবেন এমন কথা যেই কথা শরীয়ত সমর্থন করে না। গান বাজনার পক্ষে আপনি আলেম হয়ে বলবেন, আপনি আলেম, আপনার মাথায় টুপি থাকবে না, মুরুয়াতের খেলাফ, ব্যক্তিত্বের খেলাফ কাজ করবেন, নারীদের সামনে নিয়ে, বেপর্দা মহিলাদেরকে সামনে নিয়ে, মহিলারা আপনার কথা শুনছে, এখানে আপনি যুবকদেরকে উস্কানি দিয়ে দিবেন। এগুলো কোনো মুত্তাকি আলেমের পরিচয় হতে পারে না। শুধু আপনি বললেন যে আমি একজন আলেম হয়েছি আর আল্লাহ আপনাকে মাফ করে দিবে এমন না। জাহান্নাম উদ্বোধন হবে আলেমদেরকে দিয়ে। সেদিন হাজারো লাখো কোটি কোটি আলেম আল্লাহর আদালতে সম্মানিত যেমন হবে, অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত হবে আলেমরা। বহু আলেমকে আল্লাহ বলবেন তার মাথা নিচের দিকে দিয়ে পা উপরের দিকে দিয়ে উল্টে ফেলো, জাহান্নামে নিক্ষেপ করো। কারণ কি? যে আলেম তার এলেম অনুযায়ী কাজ করে নাই। পৃথিবীর ভিতরে শ্রেষ্ঠ হবে ওই মানুষ যেই মানুষটা জ্ঞান শিখেছে, যেই মানুষটা জ্ঞান শিখেছে, এলেম অর্জন করেছে, যেই মানুষটা এলেম অনুযায়ী তার জীবনকে পরিবর্তন করেছে। কতজন আলেম এমন আছে? আলেমদের মধ্যে এমন আলেমরা সেদিন সম্মানিত হবে যেই আলেম কেরামুদ্দিনী ওয়া দুনিয়া, দুনিয়ায়ও সম্মানিত, আখিরাতেও সম্মানিত হবে। যে আলেম তার এলেম কাজে লাগিয়েছে, জ্ঞান অনুযায়ী পথ চলেছে। তাকওয়ার পরিচায়ক তো ওই আলেমের পরিচয়ে তাকওয়া ফুটে উঠবে যে প্রতিনিয়ত মুরুয়াতের খেলাফ কোনো কাজও করবে না, ব্যক্তিত্বের খেলাফ কোনো কাজ করবে না। সব মানুষ যা করে আলেম তা করতে পারে না। একজন আলেম সবচেয়ে বেশি আল্লাহকে ভয় পাইতে হবে। এজন্য আমাদের এই সমাজে হঠাৎ করে যে ভাইরাল হওয়ার অসুস্থ প্রতিযোগিতা দেখা দিয়েছে, এটা আলেমদের ভিতরে ঢুকছে। এটা বড় দুঃখজনক, বড় লজ্জাজনক। আল্লাহর কাছে আমি নিজে পানাহ চাই। ওয়াতুউল্লিমাল ইলম লিগাইরিদ্দিন, এই পৃথিবীতে আযাব আসার অন্যতম একটা কারণ, মানুষ ইসলামের জন্য দিন শিখবে না, টাকা অর্জনের জন্য দিন শিখবে। বড় বক্তা বলবে এই জন্য দিন শিখবে, বড় খতিব বলবে এই জন্য দিন শিখবে। আল্লাহ বলবে সব তোকে বলা হয়েছে, আমার কাছে তোর আর কোনো প্রতিদান নেই। আল্লাহর কাছে আমরা পানাহ চাই। এইরকম আলেম, এইরকম ছাত্র, এইরকম দিন প্রচারক, এগুলো থেকে আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে।